নমস্কার, আজকে আমি গাছের soil mixing মানে repot করতে হলে গাছে কি পরিমাণ, ছাদ বাগানে কি পরিমাণ মাটি, কম্পোস্ট বা কিভাবে repot করতে হয় soil mixing আমি দেখাবো। আর আজকে আমি এই গাছটা আমি repot করব। গাছটা বেশ বড় হয়ে গেছে, পটটা ছোট, আমি এটা repot করব। তো চলুন soil mixing আর কিভাবে গাছটা repot করতে হয়, চলুন প্রসেসিংয়ে।
আমি আমার বারান্দায় একটা বাউল নিয়ে বসলাম, আর কোকোপিট, গার্ডেন সয়েল আর কিছু কম্পোস্ট। তাই কম্পোস্টগুলো সম্পূর্ণ আমার নিজের করা, তার জন্য আমি রেশিওটা অন্যরকম রাখব। আর এই পটটা 10 ইঞ্চি একটা হোল করে নিয়েছি, আর 1.5 থেকে 2 ইঞ্চি ছেড়ে মাটি ভরবেন। তাই এই বাউলটা ইনডোর প্ল্যান্টের জন্য আমি এনেছি। তো আজকে একটা ইনডোর প্লান্ট আমি repot করা দেখাবো, আবার সঙ্গে সয়েল মিক্সিংটা দেখাবো। তো আমি মেজারমেন্ট এই বাটিটা দিয়ে করব, যেমন 2 + 2 + 1, কোকোপিট 2 বাটি আর মাটি 2 বাটি, 1 বাটি, আর কম্পোস্ট 2 বাটি। কম্পোস্টটা 2 বাটি, আর কিছু না কেন, নিম খোল বা ফাঙ্গিসাইড ওসব কেন না, কেননা আমার বাড়িতে যেটাকে বলেন আপনারা মাটির জন্য কালো সোনা, আমি প্রত্যেক সপ্তাহে একটা করে ব্যাচ বসাই কম্পোস্টের। আমার বাগানে মাটি কম, কম্পোস্ট বেশি, প্লাস কোকোপিট আমি ইউজ করি। এটা সম্পূর্ণ আমার হোমমেড কম্পোস্ট, তার জন্য 2টা বাউল কম্পোস্ট দিচ্ছি আর 1 বাউল অনলি মাটি। মাটিটা আমি রোদ্রে দিয়ে চালনি দিয়ে চেলে আমি পরিষ্কার ঝরঝরে করে নিয়েছি, তাহলে মিক্সিংটা ভালো হয়। আর নিম খোলটা লাগে না কেন, আমি আমার বাগানে নিম গাছ আছে, ওখানে যখন আমি কোকোপিট তৈরি আর এই কম্পোস্ট তৈরি করি তখন আমি সব কিছু দিয়ে দিই।
তার জন্য আমার প্রয়োজন নেই, মানে নিমখোল প্রয়োজন হয়, কিন্তু আমি তো ছোট্ট একটা ছাদ বাগান করি, ওখানে ছাদে লোড দেওয়া সম্ভব না, তার জন্য আমি কোকোপিটটা বেশি ইউজ করি, গার্ডেন সয়েলটা কম ইউজ করি, কেননা সয়েলে ছাদের লোডটা বেড়ে যায়। তো এখন পটটা আমি দেখুন সেট করছি কীভাবে। আমি দুটা হোলগুলো ব্লক করার জন্য দুটো টুকরো দিয়েছি কাগজের ভারী, আর আস্তে আস্তে আমি রিপোর্ট করব। 2 ইঞ্চি ছেড়ে বাকি সবটা রিপোর্ট করব, 2 ইঞ্চি জায়গা রাখবো আমি। আস্তে আস্তে যখন গাছের খাবার দরকার হবে একটু একটু করে কম্পোস্ট দিয়ে দিয়ে আমি পরে ফিল করব। মাসখানেক পর পর একটু কম্পোস্ট দিতে হয়। তাই আমি এইভাবেই গার্ডেনিং করি। আর সত্যি কথা, আমি অনেক বছর গার্ডেনিং করি। আমি অর্গানিক বলতে টোটালি অর্গানিক। এই দেখুন গাছটা আমি বললাম তো একটা পটিংয়ের জিনিস দেখাবো। আমি কিছু মাটি আগে দিয়ে দিয়েছিলাম, আর এখন সাইডগুলো ফিল করে নেব। খুব সুন্দর করে ফিল করবেন, আর বেশি মাটি উপরের দিকে দেবেন না, তাহলে জল উপচে পড়বে আর দেখতেও ভালো লাগে না। তো এই গাছটা আমার বেশ বড় হয়ে গেছে, এমন আরও কয়েকটা গাছ আছে। তো এই গাছটা আমি মোটামুটি এখন মাটিটা ফিল করে নিলাম। দেখুন বেশি পরিশ্রমের কাজ না। কম্পোস্টটা যদি আপনাদের বাজারের কেনা হয় তাহলে অবশ্যই নিম খোল ইউজ করবেন, কারণ আমার নিজের করা কম্পোস্ট তো আমি এটাতে বিশ্বাস করি বেশি। আর বিশেষ করে অর্গানিক বলতে এখন না নিম খোল পাওয়া যায়, আগে তো ওসব ছিল না। তাই আমি প্রত্যেক উইকে মানে প্রত্যেক সপ্তাহে একটা করে ব্যাচ বসাই। এখন গাছে দেখুন একটু জল দিয়ে দিচ্ছি, যতটুকু জলের প্রয়োজন আমি জল দেব। আর নিচে একটা প্লেট বসিয়ে দিয়েছি যাতে জলটা ওভারফ্লো হলে নিচে পড়ে যায়, কারণ একবার জল দিলে ইনডোর প্লান্টে জল দেখতে হয় জল মাটি শুকালো কিনা, তারপর আপনারা গাছে জল দেবেন, মাটিতে জল দেবেন। তা আমি কতটুকু দেখুন ছেড়ে গাছটাতে মাটি দিয়েছি। আর এখন কিছু পাতা শুকিয়ে গেছে, এগুলো ছেঁটে নেব। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সত্যি আমি বিগিনার, আমি গার্ডেনিং করি অনেক বছর। আমার বাগানটা বড় ছোট, গাছটাও ছোট, বাড়িটাও ছোট জায়গা, এই টেরেস ব্যালকনি আমার বসার জায়গা নেই, ঘরে দরজার সামনে বসে করছি। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।